প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফার্মিং বিডি চ্যানেল থেকে আরও একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে রাজহাঁস এবং পাতিহাঁস পালন পদ্ধতি নিয়ে এবং দেশীয় পদ্ধতিতে কিভাবে খুব সহজে খুব কম খরচে আপনারা রাজহাঁস এবং পাতিহাঁস পালন করতে পারবেন সেই বিষয়টি আজকে ক্লিয়ার করে দিব। তো চলুন শুরু করা যাক রাজহাঁস নিয়ে। রাজহাঁস হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে একটি জনপ্রিয় খাবার। রাজহাঁসের মাংস সারা দেশের মানুষের কম বেশি পছন্দ করে থাকে। রাজহাঁসের মাংস অত্যন্ত সুস্বাদু হয় এবং রাজহাঁস সাধারণত দেশীয়ভাবেই পালন করা হয়, কারণ রাজহাঁস একটু পানিতে সাঁতার কাটতেই পছন্দ করে। তারা একটু খোলামেলা অবস্থায় থাকতে পছন্দ করে, একটু ঘাস লতা পাতা খেয়ে বেঁচে থাকতে পছন্দ করে এবং এরা গ্রামের বিভিন্ন ধরনের ঘাস লতা পাতা, গাছের পাতা, এমনকি বিভিন্ন ধরনের পানিতে থাকা শৈবাল খেয়ে বেঁচে থাকে। এরা খুব দ্রুত বৃদ্ধি পায়। এদের ওজন প্রায় তিন থেকে চার কেজি, এমনকি পাঁচ কেজি পর্যন্ত হতে পারে।
যেটা এক হাজার টাকা যেটা এক হাজার টাকা যদি গুনতে পারে আমাকে।
এদের মাংস যেমন সুস্বাদু, তেমন এদের পিছনে যে খরচটা করা হয়, অর্থাৎ একটি হাঁসের বাচ্চা অর্থাৎ রাজহাঁসের বাচ্চা ক্রয় থেকে শুরু করে তাদেরকে বিক্রি করার মতো পর্যন্ত যাওয়ার যে একটা প্রসেসিং, সেখানে প্রায় অনেক টাকাই খরচ হয়। তাই দেশীয়ভাবে পালন করার জন্য অনেকটাই লাভবান হওয়ার সম্ভাবনা থাকে, কারণ দেশীয়ভাবে পালন করলে খরচটা একটু কম হয়। সেই ক্ষেত্রে রাজহাঁসের প্রধান খাদ্য হিসাবে গম, ধান এবং সাধারণ ঘাস, যেগুলো আমরা গ্রামের সহজলভ্য হিসেবেই জেনে থাকি, এগুলোই খাওয়ানো হয় রাজহাঁসকে। দ্বিতীয়ত হচ্ছে পাতিহাঁস, অর্থাৎ অনেক এলাকায় এগুলোকে বতক বলেও চিনে থাকে। এই ছোট্ট হাঁসটি যারা খামার অর্থাৎ বেশি পরিসরে এটি চাষ করতে চান, তাদের কাছে সর্বপ্রথমে একটি মানে গুরুত্বপূর্ণ যে কথাটি হচ্ছে তাদের মনে রাখতে হবে, সেটি হচ্ছে প্রথমে পাতিহাঁস পালন করা শিখে নিতে হবে। পাতিহাঁস পালন করা কিন্তু রাজহাঁস পালন করার মতো অতটাও সহজ না। তাই সবাইকে একটি অনুরোধ রাখবো, প্রথমত যদি আপনি এই সেক্টরে এসে থাকেন তাহলে প্রথমে আপনি কম সংখ্যক হাঁস নিয়ে খামার শুরু করবেন।
কেননা পাতি হাঁসই একমাত্র ব্যবসা যেখানে অনেক ব্যবসায়ী প্রথমবারই লস খেয়ে এই ব্যবসাকে ছেড়ে দেয়। তাই সবাইকে অনুরোধ করব, প্রথমবারেই হাজার হাজার বতক অর্থাৎ পাতি হাঁস না নিয়ে প্রথমত কিছু সংখ্যক একশো হোক, দুশো হোক, পাঁচশো হোক, পাঁচশোর বেশি যেন না নেওয়া হয়। কারণ এই সেক্টরে অনেক কিছু শিকার আছে। আর এই সেক্টরে থাকাকালীন আপনার খামার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যেন গ্যাস না জমে। কারণ এই পাতি হাঁসের প্রচণ্ড পরিমাণে গ্যাসের সমস্যা হয়ে থাকে খামারের রুমে। অর্থাৎ রুম যদি অপরিষ্কার থাকে আর সেখানে যদি ময়লার গন্ধ তৈরি হয় তাহলে খামারের মধ্যে জীবাণুর মাধ্যমে রোগ ছড়াবে। আর পাতিহাঁস সাধারণত বেশি পরিমাণে রোগাক্রান্ত হয়, তাই সবাই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আর পাতিহাঁসের খাবার তালিকা বলতে গেলে পাতিহাঁস সাধারণত ধান খেলেই বেশি কমফোর্টেবল ফিল করে। তবে ছোট্ট অবস্থায় যারা খামারি তাদেরকে ফিড খাওয়ানোর জন্য পরামর্শ দিয়ে থাকে। তবে আমার পরামর্শ এটাই যে আপনি বিশ থেকে পঁয়ত্রিশ দিনের বেশি ফিড খাওয়াবেন না। প্রথম অবস্থায় একটু বড় হলে তাদেরকে ধান খাওয়াতে শেখাবেন এবং তাহলেই আপনার খরচও যেমন কম হবে তেমনই লাভবান হওয়ার সম্ভাবনাও বাড়তে থাকবে। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং খামার রিলেটেড সকল ভিডিও আমাদের এই চ্যানেল থেকে দেখবেন আশা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।